Hi dad.
আরে তুই, কি ব্যাপার রে? তোর তো কালকে আসার কথা ছিল। হ্যাঁ,
Surprise dad, surprise.
বাহ, you have grown to be a strong young man.
হুম, তাহলে হয়ে যাক পাঞ্জা, আজ তোমাকে হারিয়ে ছাড়বো একদম।
হ্যাঁ, আচ্ছা তাই, হয়ে যাক, চলো।
হয়ে যাক।
Come on, come on.
Yes, I have finished it.
This is not fair. This is not fair. This is not fair.
No, no, I have done it.
This is...
I have done it. No, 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 no.
You are cheat. You are a cheat. No, no, this is cheating.
I have done it.
No.
ও মা, Rahul তুই?
Hey, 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 sweetheart.
ওরে বাবা, ছাড় ছাড়।
কেমন আছো?
ভালো আছি রে।
ভালো।
তা তুই হঠাৎ করে চলে এলি, আগে থেকে জানালি না কেন?
বারে, ভেবলির বিয়ার আমি আসবো না, কাজকর্ম করবে কে?
হুম,
তাই আগে আগে চলে এলাম। আচ্ছা মা, ভেবলি কোথায়?
দেখ ওপরে কোথাও হবে।
ওপরে।
হুম, আচ্ছা।
আমি দেখা করে আসছি। ভেবলি, ভেবলিকে সারপ্রাইজ দিই। ভেবলি, কি বলেছিলাম না, তোর বিয়ের কাজ শেষ হওয়ার আগেই চলে আসবো। দেখ এসে গেছি। এই, এই তো ভেবলি নয়?
স্টুপিড কোথাকার!
কে আপনি?
পূজা, বর্ষার বন্ধু।
বারে, যখন আপনি জানতেন আপনি ভেবলি নন, তাহলে আগে বললেন না কেন? নিজেই ভুল করছেন আর আমাকে দোষ দিচ্ছেন। হয় হয়, সামনে এরকম একটা হ্যান্ডসাম ছেলে থাকলে সব মেয়েরা একটু একটু ভুল করে থাকে। Anyway, I am Rahul.
Get lost. বলা নেই কওয়া নেই, হুট করে আমার ঘরে ঢুকে পড়লো বাদর কোথাকার।
কিরে, সকালবেলা কার উপর এত ঝাল ঝাড়ছিস?
ওই বাদরটার ওপর সকালবেলা আমার ঘরে ঢুকে আমাকে তুলে নিয়ে ঘোরাতে শুরু করেছে।
হ্যাঁ, সে কি
কিভাবে কি নিজেকে বলে কিনা হ্যান্ডসাম। আয়নায় নিজের মুখটা দেখেছে একবার? ঠিক বাদরের মতো।
বাঁদর?
হ্যাঁ, চিড়িয়াখানার লোকেরা জানতে পারলে শুধু ওকে নয়, ওর গোটা ফ্যামিলিটাকে খাঁচায় পুরে নিয়ে চলে যেত।
ওমা, হ্যাঁ রে, কিছুতে মুখ টুক দেয়নি তো? আমি আবার ছাতে বড়ি শুকুর দিয়ে এসেছি।
না ঠাম্মা, এ বাদর বড়ি খায় না, বিদেশে থাকে তো।
বিদেশে মানে?
ঠাম্মা, পূজা না রাহুলের কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, ওই রাহুল। রাহুল মানে? মানে ওই বাঁদরটা আমার দাদা।
চিনি দেওয়া নেই। এবার ঠিক হয়েছে।
সরি।
শুনেছি শিবের মাথায় দুধ ঢালা হয়, কিন্তু তার ছেলে কার্তিকের মাথায় যে চা ঢালা হয় সেটা আজ জানলাম। আপনি কে ভক্ত?
পূজা, বর্ষার বন্ধু।
আমি কার্তিক, রাহুলের বন্ধু।
নমস্কার।
পরের বার মনে করে চায় চিনি দেবেন, কেমন? আচ্ছা রাহুল, শুনেছি লন্ডনে সবাই নাকি ইংরেজিতে কথা বলে, বাদামওয়ালা, ফেরিওয়ালা, পয়সাওয়ালা।
হুম, হ্যাঁ।
কি উন্নতি করেছে দেশটা, আমাদের দেশের কিচ্ছু হবে না।
চা, কি মশা এখানে!
কেন, লন্ডনে একটাও মশা নেই?
একটাও নেই।
ও, তাহলে যতটা ভেবেছিলাম ততটা উন্নতি করেনি দেশটা। তুই কিচ্ছু ভাবিস না, তুই যখন এখান থেকে চলে যাবি না তখন এক ব্যাগ মশা প্যাক করে পাঠিয়ে দেবো, সবাইকে গিয়ে গিফট করবি।
এই যে ফুলটুসি, এইদিকে।
পূজা, আমার নাম পূজা।
সে যাই হোক, পূজা বা পূজার থালা আমার জানা দরকার নেই। খবর পেলাম তুমি নাকি আমায় বাঁদর বলেছো।
উহুম, শুধু বাদর নয়, ইম্পোর্টেড বাদর। আপনাকে দেখার পরে এর থেকে ভালো সার্টিফিকেট আর হাতের সামনে পেলাম না।
আ সানিয়া, ক্যা ব্যাকস্ট্রোক দিয়া।
এই নাও।
হ্যাঁ দাও।
হুম হুম।
কি হলো? ও
আচ্ছা শোনো, গেস্টদের লিস্টটা একবার চোখ বুলিয়েছ?
হুম, হ্যাঁ, কয়েকটা নাম বাড়তি আছে, কার্তিককে বলেছে এগুলো বাদ দিয়ে দিতে।
বাড়তি নাম? বাড়তি কোনো নাম আছে বলে তো মনে হয় না।
কেন, তোমার রানাঘাটে শ্যামলবাবু, জয়দেব বাবু ওরা?
এ কি বলছো তুমি? ওরা আমাদের কত দুঃখের সঙ্গী।
আজ আমার দুঃখের দিন নয় পার্বতী, আজ আমার সুখের দিন। আর সুখের দিনে তারাই আমার সঙ্গী হবে যারা সেটা হওয়ার যোগ্য। আর একটা কথা মনে রেখো, বিজনেস আর রিলেশন এই দুটো জায়গাতেই আমি কিন্তু বেমানান লোক অ্যালাউ করি না।
একদম খাঁটি কথা বলেছেন মিস্টার চৌধুরী। এ ব্যাপারে আমিও আপনারই দোসর। বিন্দু তো আমায় প্রায় বলে তোমার বন্ধু ভাগ্য খুব ভালো, আর সেই জন্যই বিজনেস থেকে আমরা রিলেশন অফ পার্টনার হতে চলেছি।
এসো এসো।
এ তো শকুনির প্রবেশ।
এবার নিশ্চয়ই কিছু একটা ঘটবে।
তুমি কেমন আছো ভাই?
আপনাদের সঙ্গে সম্পর্ক হওয়ার পর খারাপ থাকা যায়? দেখি দেখি বিয়ের কনেকে। বসো বসো বসো। ঠিক আমার মেয়ের মতো হয়েছে। মোনা বিয়ের কথা শুনলে এত লজ্জা পায়।
ও হ্যাঁ, মোনা লজ্জা পায়? কি সর্বনাশ! আমি তো জানতাম লজ্জা ওকে দেখে লজ্জা পায়।
বড্ড শয়তান হয়েছে। দেখি শাড়িটা কি সুন্দর। জানো দিদি, আমার বিয়ের সময় ঠিক এরকম একটা শাড়ি ছিল।
আপনার বিয়ে হয়ে গেছে বুঝি? দেখে বোঝা যায় না।
তা অবশ্য সবাই সেটা বলে।
কি বলে?
মোনার কি খবর?
ওর কথা আর বলবেন না দিদি, যখন থেকে শুনেছে রাহুল এসছে শুধু রাহুল আর রাহুল, ওর জন্যই তো ছুটে আসা। জানেনই তো রাহুলের জন্য ছেলেবেলা থেকে কত টান। আমার মেয়েটা কোথায় গেল? রাহুল বেরিয়ে ওকে দেখতে না পেলে।
আপনার মেয়ে তো ঠিক রাহুলকে দেখা দিয়ে দেবে।
Hi handsome,
Hey Mona, what a surprise!
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই তো এলাম। তারপর London এ এতদিন কি কি করলে?
পড়াশোনা ছেড়ে আর কি করবো? হ্যাঁ,
শুধু পড়াশোনা করতে কেউ বিদেশে যায় না হ্যান্ডসাম। তা কটা মেয়েকে কোম্পানি দিলে?
এবারে আমাদের ভেতরে যাওয়া দরকার না?
ভেতরে কেউ আমাদের অপেক্ষা করছে না, আর তোমার অপেক্ষায় যার থাকার কথা সে এখন তোমার কাছে।
এবার উঠি।
রাহুল, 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 বাঁচাও, বাঁচাও রাহুল, বাঁচাও। Thank you Rahul, আমি তোমাকে মিষ্টি মুখ করাতে এসেছি, a special sweet. Rahul please don't go, please Rahul.
যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। সুইমিং পুলে জেলে মাছ ধরতে নেমে পড়েছে। বা বাবা বাবা, জল গরম হবার আগে উঠে আয় বাপ, নইলে গায়ে ফোসকা পড়বে। আয় বাপ, আয়।
কার্তিক দা, মোনা কিছু মিষ্টি এনেছে, ওইটা বরং তুমিই নাও।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি নিশ্চয়, একটা মিষ্টিও নষ্ট হতে দেব না। মোনা মিষ্টি দাও সোনা।
মোনা, ছেড়ে যেও না সোনা।
হ্যাঁ রনিত, বিয়ে সব ঠিক হয়ে গেছে, তোরা আসছিস তো? দেখ মা কিন্তু তোদের জন্য অপেক্ষা করে বসে আছে। হ্যাঁ তোদের কোনো চিন্তা নেই, তোরা চলে আয়, আমি এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে দেবো। হ্যাঁ রে বলছি তো আমি। তুমি তুমি এখানে কি করছো?
এক্সকিউজ মি, এটা আমার ঘর।
ও এটা তো তোমার ঘর, সরি ভুল করে ঢুকে পড়েছি।
ঠিক আছে ঠিক আছে, যান এখান থেকে।
কুল কুল যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
যান যান যান।
বাই the way তুমি কিছু দেখোনি তো?
না না, আমি কিছু দেখিনি।
শিওর?
হ্যাঁ শিওর, যান।
Oh thank God. Okay, hey nice house.
এই don't touch.
Don't touch,
এই হাত ধরবেন না ওতে।
don't touch it.
এই ছাড়ুন ছাড়ুন, কি হচ্ছে কি? ভেঙে যাবে ওটা, ছেড়ে দাও, ছাড়ো ওটা, রেখে দাও, ওটা দিয়ে দাও, দিয়ে দাও, ভেঙে যাবে, দিয়ে দাও ওটা, ভেঙে যাবে।
না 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 না।
দিন না প্লিজ, এটা আমার দাদা আমাকে দিয়েছে, ভেঙে গেলে দাদা খুব কষ্ট পাবে।
ও দাদা দিয়েছে?
হুম,
না। Hey hey,
যান যান এখান থেকে।
রিল্যাক্স। ওকে, আমার কিরকম একটা ডাউট হচ্ছে।
ডাউট?
হুম, আমি তোমার পিছনে এত লাগি, তোমার জায়গা অন্য কোনো মেয়ে হলে এতক্ষণে আমার দশটা চড় খাওয়া হয়ে যেত, কিন্তু তুমি কিছুই বলছো না, তার মানে সামথিং সামথিং Something something.
কি? Nothing.
উরি উরি বাবা, উরি উরি বাবা। এ কি রে, তোর টাওয়েল কোথায় গেল?
এই তো আমার টাওয়েল।
এই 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 এই, যা, এ তো দেখেই অজ্ঞান হয়ে গেল।
কি ভাবে কি নিজেকে রাহুল? হ্যাঁ,
মোনা, এত রাগ নিয়ে তো সম্পর্ক তৈরি করা যায় না মা, সংসারও করা যায় না। দেখো, লোকে বলে মেয়ের পুরো ভবিষ্যতই নির্ভর করে বাবার ওপর। আমার কেসটা তো ঠিক উল্টো, আমার পুরো ভবিষ্যতই নির্ভর করছে তোমার ওপর। আমি শান্তনু চৌধুরীর বিজনেস পার্টনার হয়েছি একটাই কারণে, তার সমস্ত বিজনেস আর কোটি কোটি টাকার সম্পত্তি নিজের দখলে আনবো বলে। আর তার পুরোটা নির্ভর করছে তুমি রাহুলকে কতটা নিজের দখলে রাখতে পারবে তার উপর। রাহুলের উপর রাগ নয়, ভালোবাসাটা বেশি বেশি করে দেখাও।
বুঝেছো?
আচ্ছা মা, বাবার প্ল্যানটা সাকসেসফুল করি কি করে বলো তো?
মোনা, তুই না আমার মেয়ে, এত ভাবছিস কেন? ইংলিশে একটা কথা আছে জানিস, the way to a man's heart is through his stomach. পেট থেকে বুকে পৌঁছাতে হবে। রাহুল যা খেতে ভালোবাসে ওকে করে খাওয়া, বাকিটা রাহুলই করে দেবে।
কি ব্যাপার মোনা, তুমি কিচেনে?
একটা স্পেশাল আইটেম করব।
Special item?
হ্যাঁ, সুজির হালুয়া।
সুজির হালুয়া কার জন্য?
A special item for a special person.
তুমি বসো, আমি করে দিচ্ছি।
এক্সকিউজ মি, এটা তোমার কাজ নয়। Mind your own business. সুজি কোথায়?
ওখানে
সুগার
শেলফে।
Idiot.
Same to you.
এই নুন নিয়েছে তো। এই সুজির মতো নুন ঢেলে দিলে তো। মাইন্ড your business, চুপ করে দেখে যা। Special item.
बंगलों के पीछे तेरी बेरी के नीचे, आहारे आहारे आहा आहा पिया, कांटा लगा हाय लगा, कांटा लगा। A special item for a special person. Rahul.
ওটা রাহুলকে গেলাবে নাকি? এই সর্বনাশ
কার্তিক দা, বাধা দিও না।
No.
Mind your own business.
Huh?
A special item for a special person.
এই
Rahul.
এই এই এই।
Love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.
I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.